তো অনেক বড় দেখছি তো,
আস্তে, ধাক্কা ধাক্কি করবো না,
অনেক বড়, অনেক বড়।
খুবই গরম লাগছে গো। বাগানে এ এখানে একটা আম গাছ ছিল, এই যে এখানে আম গাছ, হ্যাঁ আম গাছটাকে কেটে দিয়েছে, দেখেন দেখো পুকুর হয়ে গেছে,
কোথায় এত চওড়া? কোথায় পুকুর হয়ে গেছে?
এই জায়গাটা গর্ত হয়ে গেছে না।
এত চওড়া আম গাছ জীবনে কখনো দেখিনি।
কত কত নিম গাছ দেখ, ওরে বাবা,
চলো
দেখে আসো কি হলো।
বাবা, কি ভয়ঙ্কর গো! এটা কি বাঁশ গাছ?
হুম,
বাঁশ গাছের মতো না,
বাঁশ বাগানের মাথার উপর দেখেছো কি সুন্দর বাঁশ।
সত্যি। আবার মাটি নিয়ে খেলছে কালকে। কাদা নিয়ে। ও মা, কালকে কোন জায়গাটায় খেলছিলাম?
বলো তো কোন জায়গাটায় খেলছিলে?
আমি ভুলে গেছি কোন জায়গাটায়।
ভুলে গেছে? ওই যে ওই যে ওই যে ওখানে,
ওখানে খেলছিলাম দিদি। দিদি দিদি।
এদিকে আসো, এদিকে আসো মামা। নমস্কার, RGTR ডায়েরির নতুন আরও একটা ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আমার এই গ্রামের পরিবেশটা।
পরিবেশের কিছু স্মৃতি। তো আশা করি আপনাদের খুব ভালো লাগবে, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো হচ্ছে এই যে বাগান, আমাদের বাড়ির পেছন দিকটায় এই বাগান, এখানে প্রচুর প্রচুর আম গাছ, এখানে অন্য গাছের তুলনায় বেশি আম গাছ পাবেন। আর এই যে মিডিলে একটা জায়গা ফাঁকা রয়েছে, ওখানে আম গাছ নেই, ওখানে ছেলেরা সব, মানে মেয়েরা তো খেলে না, এসে ছেলেরাই খেলে ওখানে ফুটবল বা ক্রিকেট, যাই হোক বলুন। আর এইদিকে আমার ছেলে মেয়ে তো বাড়িতে ধুলো নাড়তে পারে না, তো মামা বাড়িতে গেলে ওদের খুব মজা হয়, ধুলো নাড়তে পায়। তো আমাকে এটা এখন বিকেলবেলা, আমাকে সেই দুপুরবেলা থেকে বলছে চলো বাগানে নিয়ে চলো, বাগানে নিয়ে চলো, মানে ধুলো দিয়েও ধুলো ঘাঁটবে, দিয়ে সেই নিয়ে এলাম। দিয়ে ও ধুলো দিয়ে বালি দিয়ে এটা ওটা বানাতে থাকলো, মানে কিছু বানাচ্ছে। আর এইদিকে দেখছি এরা সবাই কি সুন্দর দেখুন খেলা করছে। তো শহরে হয় ছেলে মেয়েরা কী, শহরের ছেলেরা কী করে, বাচ্চারা প্যান্ট জামা শার্ট পরে এসব পরে খেলা করে। আর গ্রামের দিকে দেখুন ওরা লুঙ্গি পরেই খেলছে, যেখানকার যা পরিবেশ, তাই না? তো যাই হোক, আমার মেয়ে কী যে আঁকছে ও নিজেও বুঝতে পারছে না, কিন্তু বালি না তো ওর খুব ভালো লাগছে। আর এই দেখুন আমার ছেলেটা কী করছে, তাতাই সোনাটা, ও সেই পাখিটার পেছন পেছন ছুটতেই থাকছে, ছুটতেই থাকছে। ওর যে কি মজা, দু ভাই বোনের ফাঁকা পরিবেশে দৌড়াদৌড়ি করতে পেরে খুব আনন্দ হচ্ছে ওইদিকে। আর এই গাছগুলো যে কত বছরের পুরনো সে বলার নেই। আমার বয়স তো প্রায় এখন তিরিশ বছর হয়ে গেল, কিন্তু আমরা ছোট থেকে এই গাছগুলোকে দেখছি এরম সাইজেরই মোটা মোটা, কারণ তাহলে তারা তারও কত বছর আগেকার গাছ ওটা হতে পারে। তো অবশেষে আমার মেয়ে সেই ধুলো দিয়ে যেটা বানাচ্ছে তার একটু চোখ মুখ আকৃতি আনার চেষ্টা করছে, মানে সে ছবি ওখানেও সে প্রিন্ট করতে শুরু করেছে। যাই হোক, তো এদিকে দেখছি কি অনেক আমের, মানে আম ভাঙা হয়েছে গাছ থেকে, আমের ডাল পড়ে রয়েছে অনেক ছোট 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 ছোট, যেগুলো মরা ডাল গাছের সেগুলো পড়ে রয়েছে।
ওখানে নামবি, আজকে তো বৃষ্টি পড়বে।
এই এটা বালি পুকুর, এটা বালিগর্ত, এখানে শুধু বালি, এখানে শুধু বালি। এখন আর জল হয় থাকে রে বালিগর্তে, জল থাকে?
এর আগের বছর হয়নি, তার আগের বছর।
মা এখানে
এটা হচ্ছে সেই সেই আমাদের ছোট থেকে দেখাচ্ছে, এটা বালিগর্ত। এখানে বারো মাস আগে জল থাকতো। এখন কি হচ্ছে বলুন তো, এখন চারিদিকটা যখন বৃষ্টি হয় চারিদিক থেকে মাটি জল গড়ে জল গড়ে আসে, এবার মাটি কেটে কেটে তো আসে, দিয়ে এই গর্তই পড়ে পড়ে এখন আর সেরকম জল থাকে না। তাই তো যাই হোক, দেখলেন তো গ্রামের পরিবেশে সেই গরুর গোবর দিয়ে ঘুঁটেও দিয়েছে সব অনেকে। আর এই যে জবা ফুলের গাছটা, এটাও তাই, আমরা ছোট থেকে দেখে আসছি এই জবা ফুলের গাছটা এত বড়ই আর এরম এরমই ফুল দিয়ে যাচ্ছে, কিন্তু বেশ বড় গাছটা জানেন, এও যে কত বছরের পুরনো তার কোনো ঠিকানা নেই। আর চারিদিকের পরিবেশটা কি সুন্দর, এই পরিবেশেই কিন্তু আমি বড় হয়েছি জানেন তো। চারিদিকে শুধু সবুজ আর সবুজ। আর এটাই হচ্ছে আমাদের বাড়ি। চারিদিকে ইটের গাঁথনি, মাথার ওপরে টিনের ছাদ। তো এই হচ্ছে আমার দুটো ভাই, দুটোই হচ্ছে কাকুর ছেলে, একটা ছোট কাকুর ছেলে, একটা সেজো কাকুর ছেলে। তো ওরা কিছু করছে। আর এই যে আমাদের এটা পাড়া, আগে অনেকেরই মাটির বাড়ি ছিল, এখন কারোরই মাটির বাড়ি নেই, প্রত্যেকেরই পাকা বাড়ি হয়ে গেছে। তার কারণ হচ্ছে এখন কেউ দেশে দেশে ছেলেরা খুব কম থাকে, বিদেশে সব কাজকর্ম করে এসে সেই টাকা পয়সা জমিয়ে সব বাড়িঘর করে নিয়েছে। আর আমার ছেলে খুব যা দুষ্টুমি করছিল, বলছিল আমি ঘুরু ঘুরু করতে যাব, তোর মামা নিয়ে একটু গাড়িতে করে ঘুরিয়ে নিয়ে এলো। আর এই দেখুন, এই এই গাছটা কিন্তু বেশি দিনের না, কিন্তু গাছটা বেশ হাঁপিয়ে উঠেছে, জায়গাটা সারযুক্ত তো সেই জন্য। তো গাছটায় অনেক ফুল দিচ্ছে, টগর ফুল তো এখনও অনেক দিচ্ছে। আর এই ষষ্ঠীর সময় অনেকে এসেছে, ধরুন মেয়েরা কখন বাবার বাড়িতে বেশি সবার সঙ্গে দেখা হয় বলুন তো, এই ষষ্ঠীর সময়, ভাইফোঁটার সময়, এই দুই সময়ই অনেক মানে মেয়েদের সঙ্গে মেয়েদের দেখা হয়। মানে কথাটা ঠিক করে বলতে পারছি কিনা আমি জানি না, কারণ কি বলতে চাচ্ছি বলুন তো, যে আমরা যাদের সঙ্গে খেলাধুলা করেছি, যে মেয়েদের বিয়ে হয়ে গেছে, তারা এই সময়তে আসে, ষষ্ঠী প্লাস ভাইফোঁটা। আর এটাও হচ্ছে আমাদের বাড়ির সামনের দিকে, এটা হচ্ছে একটা পুকুর। এই পুকুরে আমরা ছোটোবেলায় কড়াই মাজতে আসতাম, মানে এখানে বারো মাস জল থাকতো। তো আমরা দল বেঁধে যখন আমাদের সমবয়সী, আমাদের থেকেও বড়, তারা সকলে মিলে মা যেদিন যখন স্কুল ছুটি থাকতো তখন মাকে বলতাম তাড়াতাড়ি করে রান্না করো, রান্না সেরেই চলে আসতাম সেই কড়াই নিয়ে পুকুরের পাড়ে, আর সবাই পাল্লাপাল্লি দিয়ে কড়াই মাজা হয়ে যেত। সেই স্মৃতিগুলো কি মানে মনে পড়লে যে কতই আনন্দ আর কতই কষ্ট হয়, মানে সেই হাসি খুশি দিনগুলো এখন জীবন থেকে মুছে গেছে। আর এই পুকুরের চারিদিকটা কিন্তু এত জঙ্গল ছিল না, মানে এত গাছ ছিল না। এদিকে চাষ হতো, তখন ধান চাষ হতো, পাট চাষ হতো, তারপরে ফসল হতো। এখন ফসল এই জায়গাটায় কম হচ্ছে। এই বাগানটা পেরিয়ে আরও অনেক জায়গা রয়েছে, মানে আরও জমি রয়েছে, যেদিকেই তাকাবেন সেই দিকেই শুধু চাষের জমি এগুলো। সেই জমিতে ওদিকে চাষ হচ্ছে, আর এই দিকটা পুরো গাছ লাগিয়ে রেখেছে, আম গাছ, এসব গাছ। আর ওই যে পুকুরটায় পুকুরটাই হচ্ছে কি বলুন তো, মানে এখন তো আর জল থাকছে না, সেই কারণে ওখানে দেখছি কি গহমা লাগিয়ে রেখেছে। সেই গহমাগুলো গরুকে কেটে কেটে খাওয়াবে, যাদের পুকুর তারা লাগিয়েছে তাদের গরুতে খেয়ে নেবে এইরকম। মানে চারিদিককার মাটি গড়ে গড়ে চলেছে, যখন বৃষ্টির জল হয় তখন তো বৃষ্টির জলটা গড়ে আসে, তার সাথে সাথে মাটিটাও গড়ে আসে এবং ওই মাটি এসে এসে মানে পুকুরের স্তর পড়ে গেছে, অনেকটা উঁচু হয়ে গেছে।
লেবু গাছে।
ওটাকে যদি আবার মাটিগুলোকে কেটে কেটে ফেলে দেয় তবে ঠিক হবে। তো আমরা পুকুরটা দেখেও চলে এলাম। আমার ছেলে মেয়ে কিন্তু খুব ভালোবাসে, চলো একটু ঘুরে আসি, এদিক ঘুরে আসি, ওদিক ঘুরে আসি, এরকম করতে থাকে। আর এই দেখুন এটা হচ্ছে ইঁদারা। তবে আমরা কোনো দিন জ্ঞান পড়ে এই ইঁদারার জল খাইনি, তবে আমার ঠাম্মা দাদুর মুখে শোনা যে এই ইঁদারার জল শুধু আমাদের পাড়ার লোকেই খেত না, আরও দূর দূর থেকে লোক আসতো এই ইঁদারা থেকে জল নিয়ে যেত। বা আমাদের এই দিককার লোকজনগুলো যারা ট্রেন ধরতে যেত, দু ঘন্টা আগে বেরোতো। ধরুন এইদিকে আরও তো অনেক গ্রাম অনেক পাড়া রয়েছে, তারা এখানে বসতো, এখানে বসে জল খেত, তারপরে যেত, এরম শোনা রয়েছে। আর এই দেখুন যেদিকেই তাকাচ্ছি, এখন তো পাকা রাস্তা হয়েছে, তখন পাকা রাস্তা ছিল না, মাটির রাস্তা ছিল, বৃষ্টির সময় তো কাদা, এইরকম অবস্থা ছিল। তো এখন পাড়াটা অনেকটাই উন্নত হয়েছে। হ্যাঁ, তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তো আমার পাড়াটা কেমন লাগলো আপনারা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। এই পাড়াটা হচ্ছে মুর্শিদ মুর্শিদাবাদের একটা ছোট্ট গ্রাম বলতে পারেন। আর এইখানে হচ্ছে এখানে চোরের খুব মানে উৎপাত হয়েছে, সেই জন্য কিছু কিছু এই যে এটাকে করে রেখেছে। এখানে রাত্রেবেলায় যারা যাচ্ছে, আমাদের এই রাস্তাটায় সারা রাত মানুষ চলাচল করে, তো রাত্রেবেলায় যখন যায় এটা দিয়ে ঘিরে দেয় রাস্তাটাকে, দিয়ে যেই যায় অপরিচিত হলে পরে তাকে জিজ্ঞেস করে। কিছু কিছু ছেলেরা পাহারা দিচ্ছে রাস্তায়। তো এটা হচ্ছে কি অনেকেই খেলা করছে, মানে কিছু কিছু জন খেলা করছিল, তো আমার ছেলে মেয়ে দেখেও এই করছে। তো আজকের মতো।